আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাড়ির চারপাশ পরিষ্কার করব। বাড়ির চারপাশে আগাছা দিয়ে ভরে গেছে, আগাছাগুলো কাটতে হবে। আপনাদের বাড়িরও যদি চারপাশে আগাছা ভরে থাকে তাহলে বাড়ির চারপাশ পরিষ্কার করে নিন। বাড়ির চারপাশে পরিষ্কার থাকলে আপনারা মশা, মাছি, পোকামাকড় থেকে রক্ষা পেতে পারেন। আমরা এখন এসে পড়ে গেলাম বিপদে। দেখেন চীনা জোঁকের অত্যাচারে আমরা এগোতে পারতেছি না, আগাছাগুলো কাটতে পারতেছি না, তাই আগুন জ্বালিয়ে পোকামাকড়গুলো মারার চেষ্টা করতেছি। আর আমার ছোট ভাই দেখেন, সে তো ভয় পাইতেছে, আমিও অনেকটা ভয় পাই জোঁককে দেখে। ভয় পেলে তো চলবে না, ভয়কে জয় করে আগাছাগুলো কাটতে হবে। না কাটলে চীনা জোঁকের উৎপত্তি আরো বাড়বে, আর চীনা জোঁক উৎপত্তি বাড়লে আর এই জায়গা দিয়ে আসা যাবে না। তাই ভয়কে জয় করে আমরা দুই ভাই মিলে লেগে পড়লাম গাছ কাটার জন্য। আর আগাছাগুলো কেটে দিলে চীনা জোঁক কিন্তু পালিয়ে যাবে। চীনা জোঁক পালিয়ে গেলে কিন্তু এই জায়গা দিয়ে আবারও আগের মতো হাঁটা চলা করা যাবে, চীনা জোঁকের কোনো ভয় থাকবে না। তাই আমরা দুই ভাই চীনা জোঁককে ভয় না করে আমরা দুই ভাই মিলে এই জায়গাটাকে পরিষ্কার করতেছি। এই জায়গাটা পরিষ্কার করে দিলে, এই লতা পাতাগুলো কেটে দিলে আপনারা যে গাছগুলো লাগাইছে এই গাছগুলো কিন্তু বড় হবে তাড়াতাড়ি। তাই এই লতা পাতাগুলো কেটে দিতে হবে আর লতা পাতাগুলো গাছ থেকে সরিয়ে ফেলতে হবে। আর আমার ছোট ভাই দেখেন, সে কাজ করে না এই চীনা জোঁকের ভয়ে। আমি বলতেছি, চীনা জোঁক তো আমিও ডরাই, তার জন্য কি কাজ করবো না? একটু এইগুলা সাফ করে দে, তাহলে চীনা জোঁক চলে যাইবো। দেখ কি সুন্দর করে এটি সাফ করে, আর সাফ করলে কিন্তু চীনা জোঁক আর এই দিকে হইতো না। সে কিন্তু এই কথা শুনে দেন লতা পাতা ধরে টানতেছে, লতা পাতার উপরে কিন্তু চীনা জোঁক উঠে নাই, চীনা জোঁক শুধু মাটিতে কিন্তু ছিল। তাই যে এইগুলো সাফ করার পরে যে দেখেন কচু গাছ, এই কচু গাছগুলো সাফ করে দিতেছে। সাফ করে দিলেই কিন্তু মনে হয় যে চীনা জোঁক পালায় যাবে। চীনা জোঁক পালালে আবার এই জায়গা দিয়ে আমি সুন্দরভাবে হাঁটতে পারবো আর গাছ লাগাতে পারবো নতুন করে। তাই এই কচু গাছগুলো কাটতে হবে। আর এই কচু গাছগুলো কাটার পরেই কিন্তু আমরা নতুন করে চারা লাগাতে পারবো। আর এই কচু গাছগুলো কেটে দিলাম, এইগুলো মরলেই আবারও নতুন করে চারা লাগাতে পারবো। এই যে সুপারি গাছগুলো, সুপারি গাছগুলো একটু ছাঁটাই দিয়েছি, কারণ সুপারি গাছগুলো ছাঁটাই দিলে বাড়তে সুবিধা হবে। আর এই যে দেখেন কত ময়লা হয়ে রয়েছে, আবার এদিকে মনে করেন আগাছায় ভরে গেছে দেখেন। তাই এই যে আগাছাগুলো কাটতেছি, আর এই আগাছাগুলো কাটতে কাটতে মনে করেন যে হাতেও একটু ব্যথা পাইছি। ব্যথাটা বড় কথা না ভাই, দুঃখের কথা একটাই, যে গাছগুলো যত্ন করে লাগাই সেই গাছগুলো কিন্তু বড় হয় না, আর যে গাছগুলো যত্ন করি না সেই গাছগুলো কিন্তু বেড়ে যায় তাড়াতাড়ি আর অনেক বড় হয়ে যায় তাড়াতাড়ি, বুঝতে পারছেন? এখন দেখেন সব গাছই কোনো কাজের না, কিন্তু গাছগুলো তাড়াতাড়ি বাড়ছে এবং বড় হয়েছে। আর যে গাছগুলো লাগাইছি শখ করে যে বড় হবে, এর থেকে ফল খাবো, সেই গাছগুলো কিন্তু বাড়ে না। এই জায়গায় আবার এক লেবু হয়েছে, লেবু হয়ে ওখানে পাকে গেছে, দেখেন লাল হয়ে রইছে। আর এই জায়গাটা কেমন লাগতেছে পরিষ্কার করার পর আপনারা একটু কমেন্ট করে বলে যাবেন। দেখেন এখানে যে উক পারছি, লেবু পারছি, আর ডালগুলো যে একটু জায়গা গাত হয়ে গেছিল পানি পড়ে, সেই জায়গার মধ্যে ফালায় রাখছি যাতে পানি পড়লে তার গর্তটা বড় না হয়। আর দেখেন উকটা, এখন উকটা খাবো। ভাই, আর একটি কথা, যারা আমার সবসময় ভিডিও দেখেন, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমার মাফ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।